প্রিয় জামাতের 12 দলীয় ঐক্য জোটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জামাতের একজন সদস্য বলছি। জামাতের পক্ষ থেকে জোট 12 দলীয় ঐক্য বাংলাদেশের 300 আসনে জামাতের পক্ষ থেকে যারে যে সিট দেওয়া হয়, যে কোনো জোটকে যে সিট দেওয়া হয়, আপনারা যেন জামাতের ভাই ও বন্ধু নেতাকর্মী সকলকে নিয়ে বৈঠকে অংশগ্রহণ করে সুন্দর মতন ওই আসনটা পরিচালনা করুন। এই কাজটা যদি আপনারা না করেন, তাহলে বিগত দিন জামাতের কর্মী ও সদস্য চিপায় চিপায় রাস্তার অলিতে গলিতে দাওয়াতের মেহনতের কারণে মানুষ দাঁড়িপাল্লার উর্ফে অনেক খুশি, অনেক লিপ্ত। এদেশের 18 কোটি মানুষ দাঁড়িপাল্লা কি বোঝে, ইনসাফ কি বোঝে? তারপরও আমি বলছি, ন্যায়ের স্বার্থে, জুলাই আন্দোলনের বাস্তবতার স্বার্থে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার স্বার্থে ও জোটের স্বার্থে আপনাদেরকে যারে যেখান থেকে যেই আসনে দেওয়া হোক না কেন, আপনারা সবাই মিলে নিজেরা আবার নিজেকে জোটের যেসব প্রার্থী আছে সকলকে নিয়ে একটা ছোটো মোটো কিংবা বড় হোক ছোট কনফারেন্স কইরা সবার লগে একসাথে মোসাবা ও মুনাফাকা আলিঙ্গনি করিয়া দেশটা ওই এলাকাটা সুন্দর করে পরিচালনা করুন কিংবা ওই আসনটা পরিচালনা করুন। এভাবে আপনারা যদি সুন্দরভাবে পরিচালনা করতে অক্ষম হন, তাহলে আপনাদের কাছ থেকে ওই সিটটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনারা জোট, সমস্ত জোট মিলিয়ে একখানে যে কোনো একটা বৈঠক করিয়া যদি ওই সিটে আপনারা অংশগ্রহণ করেন, ইনশাআল্লাহ আপনারা বিজয় হওয়ার একটা সিদ্ধান্ত থাকে ইনশাআল্লাহ।